আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব মজার একটি রেসিপি, তা হলো বিস্কিট দিয়ে চা। এটা তৈরি করব আজ এই এনার্জি প্লাস বিস্কিট দিয়ে। আমরা রেস্টুরেন্টে কি মজা করে চা খাই, ঠিক সেরকমই চাটা হবে। খুব মজাদার এবং দেখতে লোভনীয় চাটি তৈরি করার জন্য এখানে আমি পানি নিয়েছি প্রায় আড়াই কাপের মতো। আমি দুই কাপ চা বানাবো আর হাফ কাপ আমি জ্বালিয়ে এটাকে ঘন করব। দুই কাপ চায়ের জন্য দিয়ে দিব উঁচু উঁচু করে দুই চামচ গুঁড়ো দুধ। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক এসে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। এই মশলাটা দিলে চা চাটার ফ্লেভার অনেক সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিব আমি এখানে দুই পিস এনার্জি বিস্কিটকে অল্প পরিমাণে পানি দিয়ে একটু ভেঙে ঘুলে দিব। এই বিস্কিটটা দেওয়ার কারণে চাটা একটু ঘন হবে, সুন্দর একটি স্মেল থাকবে এবং খেতেও ভারী লাগবে। চা খাওয়ার পরে চায়ের টেস্ট মুখে অনেকক্ষণ থাকবে। এখন বলক এসে গেছে। আমি এই বিস্কিটটা ঢেলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। আবারও ভালোভাবে বলক এসে গেছে। দেখুন এখনও কত সুন্দর কালার এসেছে বিস্কিট দেওয়াতে। দিয়ে দিচ্ছি দুই কাপ চায়ের জন্য ঠিক দু কাপ দুই চামচ পরিমাণে চা পাতা। কত সুন্দর কালার আসছে। দুই থেকে তিন মিনিট এভাবে এটাকে রান্না করে নিব। এটা এদিকে রান্না হতে থাকলো আর ওইদিকে আমি ক্যারামেল তৈরি করে ফেলেছি। দেখুন দুই চামচ চিনি দিয়ে দুই চামচ পানি দিয়ে ক্যারামেলটি তৈরি করে এভাবে ঢেলে দিয়েছি। ক্যারামেলটা দেওয়াতে কত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর একটি গ্রান হয়েছে। চাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছেঁকে পরিবেশন করে নিচ্ছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটার স্বাদ মুখে লেগে থাকবে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে এই চাটি, আসলে রিয়েলি খুব মজা ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।